কলকাতার সল্টলেক বিজেপি কার্যালয়ে সাংবাদিক বৈঠকে অংশগ্রহণ করে রাজ্যের একাধিক গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে বহু মূল্যবান বক্তব্যের মাধ্যমে একাধিক তথ্য সমেত প্রমাণ সহ ভিডিও ফুটেজের পর্দা ফাঁস করে স্বৈরাচারী হিন্দু বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে সরব হলেন সনাতনের সেবক, জনপ্রিয় জননেতা তথা পশ্চিমবঙ্গ বিধানসভার প্রধান বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
প্রতিবাদ আন্দোলন করতে দেওয়া হয়নি ডাক্তার সোরেনের ক্ষেত্রে। 18ই আগস্ট 2025 পুরুলিয়া জেলার পাড়া বিধানসভা লিপানিয়া গ্রামে এক বিশেষ সম্প্রদায়ের হাতে আক্রান্ত হন আদিবাসী প্রৌঢ় ধনঞ্জয়, ব্র্যাকেটে ধনু মুদি। এই পাঁচটা ইনসিডেন্ট আমরা তুলে ধরছি, যেখানে আদিবাসীরা অত্যাচারিত হয়েছেন, কোথাও আবগারি পুলিশ মানে সরকারি লোকের দ্বারা, কোথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা পরোক্ষভাবে, কোথাও সরাসরি একটা বিশেষ সম্প্রদায়ের দ্বারা, কোথাও স্বাস্থ্যকর্মীর দ্বারা, এবং প্রত্যেকটি ক্ষেত্রে এফআইআর হওয়া সত্ত্বেও কোনো বিচার পরিবার পায়নি। আমাদের দুই আদিবাসী বিধায়ক এবং নেতৃত্ব, জুয়েল মুর্মু আমাদের এসটি মোর্চার প্রেসিডেন্ট এবং হবিবপুর বামনগোলার তিনি বিধায়কও বটে, শিক্ষক বুধরাই টুডু, সাংস্কৃতিক কর্মী তপনের এমএলএ বুধরাই টুডু, তিনিও আমার সঙ্গে আছেন। পরবর্তীকালে তারা আমাদের সাঁওতালি ভাষাতে এই ভিডিওটা দেখানোর পরে দু চারটি কথা তারা তাদের সমাজের পক্ষ থেকে আপনাদের কাছে তুলে ধরবেন।